ইসলাম জঙ্গি নয়, জঙ্গি যারা বলে এরা হলো জঙ্গির গডফাদার। ইসলাম জঙ্গি নয়, এদেরটা ডাকার জন্য, এদেরটা ঘুরার জন্য আলেমদেরকে এই অপবাদ লাগাইয়া দেওয়া হয়েছে। মানুষের ব্রেন এমন ওয়াশ করা করছে যে আমরা যদি ইসলামের ইসলাম কিভাবে কায়েম করল এই ব্যাপারে আলোচনা করতে গেলে এরা মনে করে জঙ্গি। আর এরা লাল চামড়া কুত্তাগুলি যে হাজার হাজার মানুষ মারতেছে প্রতিদিন, নিরহ ফিলিস্তিনিরা মারতেছে, এরারে জঙ্গি হওয়ার সাহস এদের নাই। কইলে হক ইসলাম দা বাইরে না সাবার দাঁত ফলাই দিব, কথা হয় না। যুবক ভাইয়ারা, জান্নাতি হইতে গেলে আমাদেরও কিছু শর্ত আছে না নাই? দিনের জন্য, ইসলামের জন্য প্রয়োজনে যদি জীবন দিতে হয় তাহলে জীবন দিতে প্রস্তুত, এটাই হলো তোমার আমার পরীক্ষা। সাহাবায়ে কেরামরা তো দিনের জন্য জীবন দিত, এমনকি ছোট ছোট বাচ্চারা যারা বালেগ হইছে না এরা পর্যন্ত লাফাইতো যে আমরা জীবন দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঈমান কারে কয়? ঈমান কারে কয়? আর আমাদের ঈমান হলো সব দিকে ঠিক আছে, তসবিহ তো আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হাজী সাহেব, কিন্তু আমার নবীরে কেউ গালি দিলে হাজী সাহেবের শরীরে কোনো সেত উঠে না, শরীরের রক্ত গরম হয় না। নবীরে গালি দিলে পরে হাজী সাহেব, হাজী সাহেবের তসবিহ আছে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, সারা দিন সুবহানাল্লাহ আছে। এদিকে নবীরে গালি দিছে ওনার শরীরে জজবা নাই। আল্লাহরে গালি দেয় হাজী সাহেবের শরীরে জজবা ওঠে না, কিন্তু সুবহানাল্লাহ আছে। এই সুবহানাল্লাহ দিয়া জান্নাতে যদি যাওয়া যাইত তাহলে আমার নবীর দান দান ওহুদের ময়দানে ভাঙতে হতো না। এই সুবহানাল্লাহ দিয়া যদি জান্নাত পাওয়া যাইত রে, আমার নবী তায়েফের ময়দানে রক্তাক্ত রক্তে রঞ্জিত হইত না। এই সুবহানাল্লাহর তসবিহ পইরা পইরা যদি জান্নাতে যাওয়া যাইত, সাহাবায়ে কেরামরা যাদের বুকের উপরে পাথর ছিল, গলার মধ্যে রশি ছিল, যাদেরকে গরম তৈলের মধ্যে ফালায়া দিত, যাদের শরীরের উপরে জ্বলন্ত কয়লা রেখে দিত, যদি সুবহানাল্লাহ দিয়া জান্নাত পাইত, এতটা দিনের জন্য ইসলামের জন্য কষ্ট করতে হতো না। আমার যুবক ভাইয়েরা, সব সুবহানাল্লাহ দিয়া কি জান্নাতে যাওয়া সম্ভব? কথা হয় না দি? আমার মাঝে মধ্যে কিছু মানুষের ইবাদত দেখলে ভালো লাগে, হাসি ওঠে। আমার নবীরে গালি দে, আল্লাহরে গালি দে, দিনের উপরে ধর্মের উপরে আঘাত আসতেছে, উনি সুবহানাল্লাহ আছে, একটা লুই আছে তসবি একটা পাইছে, আর কতক্ষণ পর হলে সুমা দে একশো, সুমাটা দিয়ে হয় একশো হয়ে গেছে গা।
এই সুবহানাল্লাহ তসবিহ টুকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজে সাতাশটা যুদ্ধে তরবারি লিয়া ঘুরছে। মানে ওয়াজ করলে তো আমরা বানাইলে জঙ্গি, যুদ্ধের কথা কইলে জঙ্গি হয়। কথা বুঝতেছেন? মানুষের ব্রেন এমন ওয়াশ করা করছে যে আমরা যদি ইসলামের ইসলাম কিভাবে কায়েম করলো এই ব্যাপারে আলোচনা করতে গেলে এরা মনে করে জঙ্গি। আর এরা লাল চামড়া কুত্তাগুলি যে হাজার হাজার মানুষ মারতেছে প্রতিদিন, নিরহ ফিলিস্তিনিরা মারতেছে, এরারে জঙ্গি হওয়ার সাহস এদের নাই। কইলে হক ইসলাম দা বাইরে না সাবার দাঁত ফলাই দিব, কথা হয় না। এই যে কোন চান, এই যে ষোলো বছর একটা ইতিহাস কই, আমরা জঙ্গি জঙ্গি কইল কেন? আমরা দুর্বল বলুন, এই কারণে বলছে। বলুন আমরা কি দুর্বল? কলেজ ইউনিভার্সিটিতে অস্ত্র পাওয়া যাইত, তাদের এখানে লাঠি সোটা পাওয়া যেত। আমরা অহরহর দেখছি, পত্রিকায় দেখছি, নিউজে দেখছি, কোন মাদ্রাসাত আজ পর্যন্ত কোনোদিন অস্ত্র পাওয়া গেছে শুনছেন? তাহলে আমরা কেন ঘুরে জঙ্গি কয়? কারণ আমরা দুর্বল। কোন কলেজ ভার্সিটির ছাত্ররা জঙ্গি কইত তাহলে তাফরাইয়া আর হক ইসলাম দা বাইরে সব সাবার দাঁত ফালাই দিল। এলে ডরাই এরা কোনোদিন জঙ্গি হয় না। আর হুজুররা সবচেয়ে দুর্বল এবং নম্র ভদ্র, জঙ্গি খইয়া এরা মজা পায়। অথচ জীবনে আমরা অস্ত্রই দেখছি না, আজ পর্যন্ত অস্ত্র কিরকম এটা দেখতে পারলাম না। এর উপর আমরা কেন জঙ্গি হয়? আমরা দুর্বল। কলেজ ভার্সিটির পোলাপানের পকেটও থাকে অস্ত্র। ষোলো বছর দেখছি না কিলিক এরা মিল্লা মিল্লা অস্ত্র রাখলো, মানুষকে হলের ভিত্তে ফালায় মারলো, এরা জঙ্গি হইতে পারছে কেউ? কেন কইছে না? কারণ খোয়ার সাথে সাথে সাবার দাঁত থাকতো না, সব বাইরে ফেলাই দিত। যত নরম সমস্যা, মাঝে মাঝে শক্ত হইতে হয়। আমরা যে সময় জঙ্গি কইছি না, আমরা তো সব বাইরে সব সাবার দাঁত ফলাই দিতাম, তো জীবনে হুজুরেরা জঙ্গি কইবা সাহস পেল নইলে। ইসলাম কিভাবে কায়েম হয়েছে যুদ্ধের বিষয়ে আলোচনা করলে হয়তো তো বর্বরের যুগের কথা, যুদ্ধ হইতো তো জঙ্গি। তো তল্লাল চামড়া কুত্তাগুলি যে প্রতিদিন নিরহ শিশু বাচ্চাদেরকে হত্যা করতেছে, পারলে এরা জঙ্গি কস না কেন? ক জঙ্গি দিক কেন? এরা বলবে না। আর আমাদের দেশের নাটক হইল, কোন একজন হুজুর যদি বই একটা হাতে নিয়ে মসজিদে ঢুকতেছে, কইতো জঙ্গির বই। এই নাটক দিয়ে তো ষোলো বছর রাজত্ব হয়েছে, বাস্তব না বাস্তব? রাজত্ব এইভাবেই হয়েছে। ফাজাইলে আমল এক তাবলিগের বই লইয়া গেছে, কয়টা জঙ্গি। এই নাটক বহু দেখছি আমরা। সম্মানিত সুধী, সব দিকে দুর্বল হলে চলবে না, মাঝে মধ্যে শক্ত হইতে হয়। খালি সুবহানাল্লাহ দিয়ে ইসলাম কায়েম হয়েছে না কিন্তু। আপনার কি তা মনে হয় সুবহানাল্লাহ দিয়ে ইসলাম কায়েম হয়েছে? <laughs> না না, তেরো বছর রাসূল রক্তে রঞ্জিত হইছে, তেরো বছর মাইর খাইছে, এক ছাটিয়া এক তরফা মারছে। রাসূলের পক্ষ থেকে একটা প্রতিবাদও ছিল না, খালি মাইর খাইছে ওই তেরো বছর। এক পর্যায়ে আল্লাহ অর্ডার দিছে, মক্কা ছাড়েন, মদিনায় যান। মদিনায় গিয়া যখন আস্তানা কাটছে, তেরো বছর মারতে মারতে এরার তো একটা পাওয়ার বেড়ে গেছে, কথা হয় না? ওই যে জঙ্গি জঙ্গি হইতে হইতে হুজুররা, এখন আর হুজুরারে যখন এরা বুঝেই না কিচ্ছু, কিচ্ছু হইলে মৌলবাদী টৌলবাদী হয়ে একটা গালি মেরে দেয়। কেন যে এক ছাটিয়া ষোলো বছর আমরা এইভাবে কইতে আছে, আর আমরাও গন্ডারের চামড়া বানাইছি, আমরা প্রতিবাদও করি না। আমরা যদি দুই একটারে দুইটা কুবা শামসুর মতো কুবাই তারতাম, তাহলে কিন্তু আবার সুযোগ হয়ে যেত না। আমরা তো ভদ্র, তসবি আতলে সুবহানাল্লাহ পড়ি, আমরা জঙ্গি, আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কিতা কইন চাচা আমারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কত জঙ্গি কইছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর কিতা কইছেন আমারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একশো, তাই না? তসবি পড়াত ও তো নরম ইসলাম না। রাসূলের তিনটা অধ্যায় আছে, এই তিনটা অধ্যায়ের তিনটার কর্মসূচি ভিন্ন ছিল। প্রথম চল্লিশ বছরের কর্মসূচি একরকম, তেরো বছরের কর্মসূচি একরকম, দশ বছরের কর্মসূচি আবার আরেক রকম। রাসূল যখন মক্কার থেকে মদিনায় গেছে, তেরো বছর তো একসাটিয়া মারছে, আর হাত লম্বা হয়ে গেছে মারতে মারতে। মদিনায় যাওয়ার পরে এরা এক হাজার লোক লইয়া আবার মদিনায় গেছে মক্কার থেকে, জোর করে মারত। চিন্তা করছেন বিষয়টা? ইসলাম জঙ্গি নয়, জঙ্গি যারা বলে এরা হলো জঙ্গির গডফাদার। ইসলাম জঙ্গি নয়, এদেরটা ডাকার জন্য, এদেরটা ঘুরার জন্য আলেমদেরকে এই অপবাদ লাগাইয়া দেওয়া হয়েছে। বাংলাদেশে যে এত দুর্নীতি হইল, হাজার হাজার কোটি টাকা মাইরা বিদেশ পাচার হইতেছে, এর মধ্যে কয়জন মৌলবী আছে? যারা আমরা গালি দেয়, এরা জুতা দা ফিডাইলে তো লজ্জা লাগে না আমার। এরা কয়টা একশোটা জুতা দা বাড়ি দিল তো শরীরের বেদনা কমতো না। যে তোরার কি হায়া লজ্জা শরম বলতে কিছু নাই? এই ষোলো বছরে তো এ দশটা টাকাও কোনো আলেম দেশের বাইরে নিছে না। তা কথা কই না দি, নিছত তো তোরা। তা আবার তোরা তোরা নিজের অপরাধ ডাকার জন্য আলেমদেরকে মাঝখানে আনস করে। আজ পর্যন্ত কোনো আলেমদেরকে দুর্নীতি মামলায় হয়েছে? কথা হয় না দি। তাহলে আমরা কেন ওই যে নরম? হ্যাঁ, ও চাচা কইছে বালা, সুরের মার বড় গলা। সুরে যে চুরি করে মার বড় গলা থাকে, তো চুরি করে এরা, আর এদের অপকর্ম ডাকার জন্য মাঝে মধ্যে হুজুরের সামনে আনে। অথচ সবচেয়ে নিরহ ভদ্র নম্র হইল বাংলাদেশের হুজুররা। কারণ দুর্নীতিত নাই, বদমাশিত নাই, টেন্ডারবাজিত নাই, সাদাবাজিত নাই, এটাতে এক ধরনের ফেরেস্তা বলে চলে। আর ভালোই তো কম এই যুগ। তো আল্লাহ রাসুল তেরো বছর মায়ের খাইতে খাইতে আল্লাহ অর্ডার দিছে না মদিনা যান গা, মদিনা গেছে। মানে এরা যে তেরো বছর মারছে, এদের তো পাওয়ার বাড়ছে।
অনা বুঝাইল্লা হয় এক কাজ কর, মদিনায় গিয়ে মেরলাম সব, সব মদিনায় গিয়ে মেরলাম, মায়ের এক হাজার রাজত্ব করো। এক হাজার অস্ত্র সহ ট্রেনিং প্রাপ্ত সেনাবাহিনী লইয়া মদিনায় গেছে। রাসুল কানতে যে আল্লাহ আমি তো এর সাথে যুদ্ধ করলাম না, এরা গালিও দিলাম না, আমনে কইছেন আমি মদিনায় পড়ছি, আমি তো এদের সাথে ঝগড়া করতে রাজি না, এরা দিয়ে আমার অস্ত্র লইয়াছে আমার মারবার লাগে। এ ওই এক হাজার আসছে। রাসুল আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার সাথী সঙ্গীদের শরীরে এখনো আঘাতের চিহ্ন রয়েছে, এদের কাছে নাই পোশাক, এদের কাছে নাই অস্ত্র, নাই খাবার, কেমনে তাদের মোকাবেলা করব? আল্লাহ কয় এরা তো গায়ে ফাড়া দিয়ে ঝগড়া করতেছে। আল্লাহ নিজে কয়, বন্ধু গায়ে ফাড়া দিয়া যখন কেউ ঝগড়া করতে চায় এরা একবারে ছাইরা দিলে সমস্যা, কথা হয় না? গায়ে ফাড়া দিয়ে আপনি ঝগড়া করবেন, আপনি ছাইরা দিলে সমস্যা না। আল্লাহ তখন কয় তেরো বছর মায়ের খাইছেন, আমি আল্লাহর অর্ডার কইছি প্রতিবাদ করবেন না, করছেন না। এখন তারা এক হাজার বাহিনী নিয়ে আসছে গায়ে পাড়াদা ঝগড়া করার জন্য। আল্লাহ হয় সব সময় নরম বালানা, এখন মাথায় ফাগরি আছে, এটা মাজায় বাঁধেন। বলুন মাথার ফাগরি কোথায় বাঁধত? মাজায় বাঁধেন। যার যা আছে তা লই আলামেন, ইচ্ছা মতো কুবাইবেন, পিছনে তাকাইবেন না। সুবহান, বাকি সাহায্য করবো আমি আল্লাহ। সুবহান। আবু জাহেল এক হাজার অস্ত্র লইয়া গেছে খুব গর্ব দেখাইয়া। রাসূলকে যখন আল্লাহ অর্ডার দিছে, রাসূল বারে বারে হাত তুললে আল্লাহ আপনি আমার সাহায্য করেন। আল্লাহ কয় আমি এক হাজার মালাইকা পাঠাবো। রাসূল কয় আমার এরপরও হয় না। শেষে কয় পাঁচ হাজার মালাইকা পাঠাবো। বলুন ফেরেশতা কি পাঁচ হাজার লাগে না একজনই যথেষ্ট? কিন্তু কেন পাঠাইছে? রাসূলের সান্ত্বনা দিছে। পাঁচ হাজার ফেরেশতা দিয়ে একজনে যে এমনি গুতাতে সব হইলা দেবো গা, কিন্তু এটা রাসূলকে সান্ত্বনা দিছে। আল্লাহ কয় আপনার মাঠে লামে, যেই লামছে এক হাজার আর তিনশো তেরো, তিনশো তেরোটা অস্ত্র তো নাই বদরের যুদ্ধে, কিন্তু হমানে যখন কুবানি শুরু করছে জাগাত সব দুলি সাত করে দিছে। আর আবু জাহিল্লারে আল্লাহ এগারো বছরের বাচ্চা দিয়ে গর্দান উড়াই দিছে। অহংকারটা বেশি লিয়ে আইছিল। আল্লাহ হয়তো বড় যোদ্ধা দিয়ে তোরা সাইজ করতাম না, এগারো বছরের বাচ্চা মা আর মা দুই ভাই মিল্লা গর্দান উড়াই লিছে। গায়ে ফাড়া দিয়ে যখন বারবার আপনি ঝগড়া করতে চাইবেন তখন মাথার ফাঁক আর মাথার রাখন না, এটা মাথার বান্ধা লাও। হ্যাঁ কথা কই না। আলেমদেরকেও বলবো, এদেশের উলামায়ে কেরামদেরকে বলবো, শুধু মসজিদ আর মুয়াজ্জিনি আর মাদ্রাসায় শুধু পরে পরে আমরা যে ভদ্রতা দেখাইতেছি, এই ভদ্রতাই সমাজের মানুষ বুঝতে চায় না। মাঝে মধ্যে মাথার পাগড়ি মাথায় যখন বাঁধবো তখন বুঝতে পারবো আলেমদেরকে কি বলা হয়। জঙ্গি জঙ্গি হয়ে ষোলো বছর চলতো, এখনো চলতে চাও, সম্ভব না। যদি ফাগরি মাজায় বাঁধা হয় ফালাইবার জায়গা পাবে না।
এই জন্য নরম জায়গায় হাত দিয়েন না। সব সময় খালি আলেমদেরকে টিটকারি মস্কারি করেন কেন? দুইটি হাত দুর্নীতি করছে, সাদাবাজি করছে দোকানে এসে, তারপরে কেন বাঁকা চোখে তাকান কেন? আপনার একটা খায়ও না, পরেও না, কেউ সাথে ঝগড়াও করে না, রাস্তাঘাটে দেখছেন মারামারি করতে কোনোদিন হুজুররা? হারে এটা কি জিনিস? এই জালেমগুলোর তো বোঝা দরকার যে কোনো আলেমকে কোনোদিন রাস্তাঘাটে ঝগড়া করতেও দেখি নাই, কোনো সাদাবাজি করতেও দেখি নাই, কোনো আলেমকে টেন্ডারবাজি করতেও দেখি নাই, সুদ খাইতেও দেখি নাই, ঘুষ খাইতেও দেখি নাই, দেশের টাকা পাচার করতেও দেখি নাই। এরপরে কোনো আলেমদেরকে নিয়ে তোমাদের চুলকানি। ওইটা গায়ে ফাড়া দিয়া ঝগড়া করতে চায়। কি ফাড়া দিয়া? গায়ে ফাড়া দিয়া। তো মাথার ফাগরি কেমন মাথার তখন যাব না মাজাত বাঁধলাম লাগবে? হ্যাঁ, মাজাত পাগড়ি বানতে দিয়ে না, সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম শুধু সুবহানাল্লাহ দিয়া যদি চলো, এইভাবে ইসলাম চলে না। আমার নবীরে কেউ গালি দিবে, আল্লাহরে কেউ গালি দিবে, ইসলামের উপরে আঘাত করবে, আর তুমি সুবহানাল্লাহর তসবিহ জপা, বিষয়টা কিন্তু এরকম না। এরকমটা যদি হতো, যেই পয়গাম্বর নিজেই এতিমদের মাথায় হাত বোলায়া দিত, যেই পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন হিসাবে স্বীকৃতি পাইল, সেই পয়গাম্বর সাতাশটা যুদ্ধের সেনাপতি। সুবহান। আমার যুবক ভাইরা, আপনি আমার পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে, পরীক্ষা জীবনও দিতে হইতে পারে, কথা হয় না? এক একজনের পরীক্ষায় এক এক রকম পরীক্ষা দিতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর ইসলামের জন্য, দিনের জন্য প্রয়োজনে যদি জীবন দিতে হয় আমরা জীবন দিব। বুঝতে হবে এটাই আমার জন্য একটা পরীক্ষা, কথা হয় না? আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাত দিবে বান্দারে, ক্ষণস্থায়ী দুনিয়ার জমিনে তোমাকে আগে পরীক্ষায় পাশ করতে হবে। আমরা সবাই পরীক্ষার হলের ভিতরে আছি রে, পরীক্ষার হলের ভিতরে আছি। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, নিজের স্বার্থে একটা কথা বলার জন্য এখানে আসি নাই, আপনাদের স্বার্থেই কথাগুলি আলেমরা বছরের পর বছর বলে যাচ্ছে, মসজিদের মিম্বরে বলে যাচ্ছে, মাঠে ময়দানে বলে যাচ্ছে। বলুন তো এত বলার কি দরকার? আমরা চাইলে তো আসমানের উপরের ওয়াজ করতে পারতাম, সাত তবক জমিনের নিচের ওয়াজ করলেই তুই যথেষ্ট, কথা হয় না? মাঝখানের ওয়াজ করার কি দরকার ছিল? একটাই কারণ, শুধু আসমানের উপরের ওয়াজ দিয়া জমিনের নিচের ওয়াজ দিয়া ইসলাম চলবে না। মাঝখানের ওয়াজ না করা পর্যন্ত মানুষ পরকালের উপর বিশ্বাস আসবে না।
এ যুবক ভাইয়েরা, প্রতিটা মানুষের কাছে আমার প্রশ্ন হলো, চিরস্থায়ী জান্নাত যেখানে শুরু আছে শেষ নাই, এই ক্ষণস্থায়ী দুনিয়াতে অল্প দিনের জন্য পাঠাইছে, শুধু একটা পরীক্ষা দাও, যদি পাশ করো চিরস্থায়ী জান্নাতের মেহমান বানায়া দিব, যেটার শুরু আছে রে শেষ নাই। আমার যুবক ভাইয়েরা, হাসরের মাঠে যখন আপনি দাঁড়াবেন, প্রতিটা মানুষকে আমার আল্লাহ কিন্তু আবার দাঁড় করাবে, এটা আপনার বিশ্বাস হয়নি? কথা হয় না দি? প্রতিটা মানুষ আবার পুনরায় হাসরের মাঠে দাঁড়াবে, এটা আমাদের অনেক ভাইয়েরা বিশ্বাস করতে চায় না, এই জন্য আমরা তাদেরকে অনেক সময় নাস্তিক বলি। কথা এখন ঠিক? এক হয় ফচ্চা যাইব কইলা যাইব, কেমনে আবার ওইটা দাঁড়াবো? তাহলে তুমি যদি এই যুক্তি দাও, আমি বলবো এক ফোঁটা নাফাক পানি দিয়ে এত সুন্দর বডিটা বানাইল কে? অন্ধকারের ভিতরে এই সুন্দর কাটামুখকে তৈরি করল। তাহলে দ্বিতীয়বার তো সোজা, প্রথমবার তো কঠিন। কথা হয় না? একটা জিনিস প্রথম বানাইতে কঠিন, দ্বিতীয়বার এটা বানানোর পরে আবার দ্বিতীয়বার রিপেয়ারিং করা কি কঠিন নাকি? প্রথম যদি আমার মালিক তোমারে বানাইতে পারলাম, দ্বিতীয়বার আবার তোমার এই পচা গান্দা শরীরটারে দাঁড় করাইতে পারবে কিনা? কথা হয় না। হাসরের মাঠে পুনরায় মানুষ কাদা মাটির নিচ থেকে কলিজা পাটা পিপাসা লইয়া উলঙ্গ অবস্থায় মানুষগুলা হাসরের মাঠে দাঁড়াবে। আল্লাহ বলেন, যখন মানুষ দাঁড়াবে, হায় রে কলিজা পাটা একটা পিপাসা থাকবে, পৃথিবীর সব পানি যদি তার গলায় ঢেলে দেওয়া হয়, তারপরও তার কলিজাটা ঠান্ডা হবে না, এই পরিমাণ পিপাসা থাকবে। আল্লাহ কয়, তাদের পিপাসা নিবারণ করার জন্য আমার বন্ধুরে আমি হাউজে কাউসার দান করছি। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানি কারা পান করব? এই হাউজে কাউসারের পানিটাকে পান করবে রে? সবাই যে হাউজে কাউসারের পানি পান করবে বিষয়টা তো এরকম না। হাউজে কাউসারের পানিও বাপ দাদার না, এটা আমরা মামুর বাড়ির পানি না চাইলে দিয়া দিবে গ্লাস, এই পানীয় সবাই পান করতে পারবে না। তাহলে পানি কারা পান করবে? আল্লাহর নবী বলেন, হাসরের মাঠে যখন আমারে পানির কাছে দাঁড় করায় রাখবে, হাউজে কাউসার, হাউজে কাউসার ক্রস করেই হাসরের মাঠে যেতে হবে। তার মানে এই পানির কাছে দিয়ে হাসরের মাঠ। এমন একটা জায়গায় পয়গম্বরকে দাঁড় করায় রাখছে, এই পানি পান করাইয়া করাইয়া হাসরের মাঠে ছাড়বে। হাসরের মাঠ একদিন দুই দিনের নয়, এই মাঠ পঞ্চাশ হাজার বছরের মাঠ, পানিটা পান করে যদি ভিতরে ঢুকেন তাহলে আর পানির পিপাসা লাগবে না। এটা এমন একটা বরকতি পানি, এই পানি কেউ যদি একবার পান করে রে, আর পঞ্চাশ হাজার বছরের ভিতরেও পানির পিপাসা লাগবে না। এই পানির দায়িত্ব পয়গাম্বর বরকতি হাতের পানিটা লইয়া দাঁড়ায়া থাকবে। পয়গাম্বর বলবেন, আমি তাকায়া দেখব দলে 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 মানুষগুলি আসতেছে আমি নবীর হাতের পানি পান করার জন্য। আমি আপনাদেরকে পানি পান করাবো, কিন্তু আফসোসের বিষয় হলো যখন আমার কাছাকাছি চলে আসবে উম্মতেরা আমারে দেখবে, আমিও দেখব, কিন্তু কাছাকাছি যখন চলে আসবে রে তখন দেখব আমার মাঝখানে আর উম্মতের মাঝখানে একটা পর্দা পড়ে গেছে। এখন আমিও দেখি না, উম্মত আমারে দেখে না। আল্লাহ নবী একটা চিৎকার দিয়া বলবে, মালিক, হাউজে কাউসারের পানি আপনার কাছ থেকে আমি জোর করে আনি নাই, আপনি আমার হাউজে কাউসার গিফট করছেন গো মালিক, আমার গুনাহগার উম্মতকে পানি পান করানোর জন্য আপনি তো পানি দিলেন আমার গুনাহগার উম্মতরে পান করানোর জন্য। আমি আসছি পানি পান করাইতে, এখন আমিও দেখি না, তারাও আমারে দেখে না। এমনটা কেন হয়ে গেল? এমনটা তো হওয়ার কথা ছিল না। আল্লাহ তখন বলে, বন্ধু, আমি আল্লাহ যা জানি আপনি নবী তা জানেন না। আল্লাহ তখন বলেন, হাবিব, দিল ভরা দরদ লইয়া পানি পান করানোর জন্য দাঁড়ায় আছে, আপনার তো দিল ভরা মহব্বত লইয়া উম্মতরে পানি পান করাইতে চান গো নবী, আমি আল্লাহ কেন মাঝখানে পর্দা ফালাইছি জানেননি? যারা আপনার কাছে পানি পান করতে আসছে তারা দুনিয়ার জমিনে আপনার রেখে যাওয়া ইসলাম পালন করে নাই গো নবী, তারা আপনার রেখে যাওয়া ইসলাম পালন করে নাই, আপনার ধান দান বাঙ্গা ইসলাম পালন করে নাই, রক্ত মাখা ইসলাম পালন করে নাই, তারা পালন করছে বাপ দাদাদের ইসলাম। ঠিক বাড়িতে গিয়া কইবেন, অসুবিধা কি? অহন ঠিক করার দরকার নেই। আসেন এরম বাপ দাদার ইসলাম বাংলাদেশ আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে পয়গম্বরকে স্পষ্ট মেসেজ জানায়া দিবে রে পয়গম্বর, দিল বড়া মহব্বত লইয়া পানি পান করাইতে আসছেন, মাঝখানে পর্দা ফালায়া দিলাম, আপনিও দেখেন না, তারাও আপনারে দেখে না। কেন এমনটা করলাম? এরা দুনিয়ার জমিনে বাপ দাদার ইসলাম পালন করছে, আপনি নবীর রেখে যাওয়া ইসলাম পালন করে নাই। আমার যুবক ভাইরা, পয়গম্বর তাকায়া দেখবে উম্মতেরা দলে দলে আসতেছে, কিন্তু মাঝখানে প্রায় সময় পর্দা পড়ে যায়। আল্লাহর পয়গম্বর তখন ডাক দিয়া বলবে, উম্মতেরা রে, কেন রে আমি না তোদের কাছে আমানত রেখে আসছিলাম। আমি নবীর শরীরে যেই জায়গার মধ্যে কোনোদিন মশা এবং মাছি আমার শরীরে বসতো না, আমি আল্লাহর পয়গাম্বর যদি হাত তুইলা বলতাম আল্লাহ ইসলাম কায়েম করে দেন, আমার মালিক এমনি ইসলাম কায়েম করে দিত। কিন্তু আমি নবী রক্ত জড়াইলাম, আমার অসংখ্য সাথী সঙ্গীরা দিনের দাওয়াত দিতে গিয়া রক্ত দিল, রক্তে রঞ্জিত হইল, হাজার হাজার সাহাবীরা শাহাদাত বরণ করলো। আমি নবীর শরীরে এমন কোন জায়গা নাই যেখানে পাথরের আঘাত আমি পাই নাই। আমার শরীরে রক্ত রঞ্জিত হইল, আমি আঘাতের পর আঘাত পাইলাম, এমন কি আমি ওহুদের ময়দানে দান দান ভাঙছি, বেহুশ হয়ে পড়ে গেলাম কয়েকবার, এত রক্ত জড়াইলাম, যেখানে দোয়া করলে ইসলাম কায়েম হয়ে যায় সেখানে আমি রক্ত কেন জড়াইলাম? এটা দিয়া উম্মতকে বোঝায়া দিলা, উম্মতের আরে ইসলাম নামক বৃক্ষটার নিচে মাঝে মধ্যে শরীরের তাজা রক্ত ঢেলে দিতে হয়। রক্ত ছাড়া ইসলাম জিন্দা হয় না, রক্ত ছাড়া ইসলাম জিন্দা হয় না। আমার যুবক ভাইরা, যে কোনো বিষ পিছনে যদি রক্ত ঝরে সেটার একটা ভালো সুফল আসে। কথা হয়। আমার সোনার ছেলেরা, কমলমতি শিশুরা, ছাত্র ভাইয়েরা যদি রক্ত